আল্লাহুম্মা সাল্লি وسلم وبارك عليه سيدنا محمد وبارك عليه। মুআজ্জাজ মুকাররম, সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজিন কেরাম, কারি কোরআন, তলবে ইলম, তুলাবায়ে ইজাম, মুরব্বিন ইজাম, যুবক ভাই বাবারা, দেশে বিদেশে অবস্থানরত আমার শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, ভক্ত সমর্থক যে যেখানে আছেন, আমার এই ভিডিও বার্তা আপনারা যারা পাবেন প্রত্যেকের প্রতি আমার এই গুজারিশ থাকবে। অনেকেই অনেকভাবে জানতে চেয়েছেন কুরবানির বিভিন্ন বিষয়ে মাসলা মাসাইল। সবাইকে সবসময় মোবাইল ফোনের মাধ্যমে সুন্দরভাবে জবাব দেওয়া সম্ভব হয় না, তাই আমি এই উদ্যোগ নিয়েছি কয়েকটা সিরিজে বিভক্ত করে আপনাদের সমুদয় প্রশ্নের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত জবাব দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, আমরা সকলে বলুন আমিন। মুআজ্জাজ হাজিরিন, কুরবানি শব্দের অর্থ যদিও হয় ত্যাগ, এটা ত্যাগের মহিমায় উজ্জীবিত এক মহান ঈদ। আমরা ঈদ করতে সবাই ব্যস্ত। ঈদ অর্থ আনন্দ। ঈদ অর্থ কি? আনন্দ। সবাই সমস্যা, ঈদ অর্থ কি? আনন্দ, খুশি। ঈদের আরেক অর্থ হচ্ছে ফিরে ফিরে আসা, প্রত্যেক বছর ফিরে আসা। এই দিন প্রত্যেক বছর আমাদের কাছে ফিরে আসে, সেই অর্থে ঈদ। আবার আনন্দ অর্থেও ঈদ, খুশি অর্থেও ঈদ। কিন্তু আমরা শুনলে অবাক হয়ে যাই, এটা এমন এক ঈদ, এমন একদিন আমরা ঈদ করতে যাচ্ছি, এমন এক মাহাত্ম্যপূর্ণ দিনে, এমন এক গুরুত্বপূর্ণ দিনে ঈদ করতে যাচ্ছি, যে দিনের তাৎপর্য শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আমি একটা কিতাবের মধ্যে পড়েছি, এক কিতাবের হাসিয়াতে পড়েছি, দালাইলুল খায়রাত।
মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে প্রশ্ন করলেন। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ পাকের সাথে কথা বলতেন তুর পাহাড়ে। আল্লাহ পাককে প্রশ্ন করলেন, আল্লাহ আপনি আমাকে কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, লকব দিয়েছেন, আর আপনার শেষ নবী আখেরি নবীকে আপনি হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন। আমি জানতে চাই কালিমুল্লাহ আর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি, কতটুকু পার্থক্য? মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জাল্লা শানুহু আজ্জা ইসমুহু আম্মা নাওয়ালুহু, জামানার জলিলুল কদর নবী কিতাবধারী রাসূল মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে আমার জলিলুল কদর নবী ও রাসূল মুসা, তুমি জেনে রেখো, যারা কলিমুল্লাহ হয়, যারা জবিউল্লাহ হয়, যারা খলিলুল্লাহ হয়, যারা নাকি সফিউল্লাহ হয়, যারা রূহুল্লাহ হয়, এই সমস্ত নবীগণ, এই সমস্ত রূহুল্লাহগণ, এই সমস্ত সফিউল্লাহগণ, এই সমস্ত খলিলুল্লাহগণ, এই সমস্ত জবিউল্লাহগণ সদা সর্বদাই আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য ব্যস্ত থাকি। আর যিনি হাবিবুল্লাহ, উনাকে রাজি খুশি করার জন্য আমি আল্লাহ সর্বদাই ব্যস্ত থাকি। সুবহানাল্লাহ। উদাহরণস্বরূপ বলা যায়, মুআজ্জাজ হাজিরিন, জলিলুল কদর নবী মুসা তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলবেন। আল্লাহ পাক শর্ত জুড়ে দিলেন, হে মুসা, আমার সাথে যদি কথা বলতে চাও একটানা এক মাস তুমি রোজা রাখতে হবে। কন্যা সুবহানাল্লাহ। এক মাস তিনি রোজা রাখলেন, একটি মাস রোজা রেখে প্রস্তুতি গ্রহণ করলেন, আল্লাহ পাকের সাথে কথা বলবেন। এক মাস রোজা রাখার পরে মুখের মধ্যে রোজার একটা গন্ধ আসে কি আসে না? আসে কি আসে না? যখন রোজার গন্ধটা মুখের মধ্যে আসলো, মুসা নবী মনে মনে ভাবলেন, হায় রে হায়, এক মাস পর্যন্ত রোজা রেখেছি, মুখের মধ্যে একটা গন্ধ চলে এসেছে, যদি সুগন্ধি কোনো কিছু চাবাইয়া মুখের এই দুর্গন্ধটা দূর করি, তারপর যদি আল্লাহ পাকের সাথে কথা বলি তাহলে মনে হয় ভালো হবে। এই জন্য সুগন্ধি কোনো কিছু চাবাইয়া তিনি রোজার গন্ধটা দূর করে দিলেন। তুর পাহাড়ে উঠতে পারলেন না। তুর পাহাড়ে ওঠার আগে আমার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানিয়ে দিলেন, এই জলিলুল কদর নবী, ও রাসূল, কিতাবধারী রাসূল মুসা, আমার প্রিয় পাত্র মুসা, আপনি কি জানেন না রোজাদারের মুখের গন্ধ আমি আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতেও বেশি দামি। সুবহানাল্লাহ। হায় হায়, কি সর্বনাশ করে ফেলেছেন। এক মাস রোজা রেখে রোজার যে গন্ধ মুখের মধ্যে ছিল, সুগন্ধি গাছ চাবাইয়া, সুগন্ধি বস্তু চাবাইয়া এই রোজার গন্ধটা দূর করে ফেলেছেন। আপনি তাড়াতাড়ি যান, আমার সাথে যদি কথাই বলতে হয় আরো একটানা 10 দিন রোজা রেখে রোজার গন্ধ মুখে নিয়ে আমার কাছে আসুন, তারপর আমি আল্লাহ আপনার সাথে কথা বলবো। সুবহানাল্লাহ।
জমানার নবী মুসা, কিতাবধারী রাসূল মুসা আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য এক মাস রোজা রাখার পরেও আবার হুকুম প্রাপ্ত হইয়া আরো 10টি দিন একাধারে রোজা রাখলেন। আল্লাহকে খুশি করার জন্য নাকি খুশি করার জন্য না কি মনে করেন আপনারা? খুশি করার জন্য। যিনি ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন, যাকে আল্লাহ বন্ধু বলেছেন, খলিল শব্দের অর্থ বন্ধু। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যখন আদেশ করলেন প্রিয় বস্তুকে কুরবানি করে দাও, আমার রাস্তায় উৎসর্গ করে দাও, 10টি কুরবানি করলেন। আল্লাহ পাক বললেন হইল না, 20টি কুরবানি করলেন। আল্লাহ পাক বলল হইল না, 30টি কুরবানি করলেন। আল্লাহ পাক বলল হইল না, কুরবানি এখনো আমি কবুল করলাম না। 70টি কুরবানি করলেন, 90টি কুরবানি করলেন, 100টি উট কুরবানি করলেন। আল্লাহ পাক যখন বললেন হইল না রে হইল না, ইব্রাহিম নবী চিন্তায় পড়ে গেলেন। চিন্তা করতে করতে পাইলেন এই পৃথিবীর মধ্যে আমার ছেলে ইসমাইল ছাড়া আমার কাছে আর কোনো প্রিয় বস্তু নাই। আল্লাহ পাক আপনার ইচ্ছা যদি এইরকমই হয়ে থাকে, আমার প্রিয় পাত্র আমার ছেলেকে কুরবানি করলেই যদি আপনি রাজি এবং খুশি হয়ে যান, ঠিক আছে ঠিক আছে, আমি আজই সিদ্ধান্ত নিলাম, আমি আমার পুত্রকে আপনার ওয়াস্তে আমি কুরবানি দিয়ে দিব। সুবহানাল্লাহ। আপনারা আসছেন ঈদ করার জন্য, আপনারা ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমরা ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছি, আমরা মার্কেট করছি, নিজের জন্য করছি, সন্তানাদের জন্য করছি, স্ত্রী পুত্রের জন্য করছি, আত্মীয় স্বজনের জন্য মার্কেট করছি, একটিবারও চিন্তা করছি না। বাংলা ভাষায় যদি বলতে হয়, আমার গ্রামের গাওয়াইলা ভাষায় যদি বলতে হয়, তাহলে এই ঈদ তো সাধারণ কোন ঈদ নয়। এই ঈদ হচ্ছে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য আপন ছেলেকে কুরবানি করে দেওয়ার ঈদের দিন হচ্ছে এই কুরবানির ঈদ, ঠিক না ওঠে? ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য আপন ছেলের গলায় ছুরি চালাইয়া দিছে, ঠিক না ওঠে? আর আমার নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ আদায় করেছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে, দুই রাকাত নামাজ আদায় করেছেন, আরো বাকি দুই রাকাত হয়ে গেছে, দুই রাকাত বাকি রয়ে গেছে সামনে। এর মধ্যে মনে মনে ধারণা হইল, মুখেও বললেন না, ঠোঁট মুবারকও বললেন না, মনে মনে ধারণা হইল, হায় রে হায়, এই কেবলা যদি বাইতুল মুকাদ্দাস না হইয়া আমার মাতৃভূমি, আমার জন্মভূমি কাবা শরীফটা যদি কেবলা হয়ে যাইত, আমি নবীর জন্য আর আমার উম্মতের জন্য বড় সুবিধা হয়ে যাইত। আমার আল্লাহ পাক সাথে সাথে ওহী নাযিল করে বললেন, হাবিব, আমি আল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আপনার অন্তরের অন্তঃস্থলের খবরও আমি জানি। আপনি অন্তরে অন্তরে কাবা শরীফের খেয়াল করেছেন। তাই আমি বলতে চাই, দুই রাকাত নামাজ আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে পড়েছেন, আর বাকি দুই রাকাত নামাজ আপনি কাবা শরীফের দিকে, খানে কাবার দিকে ফিরে আপনি বাকি দুই রাকাত নামাজ সম্পন্ন করে দিন। এই মসজিদটা আজও বিদ্যমান আছে, মসজিদকে বলা হয় মসজিদে যুল কিবলাতাইন। আমি গুনাহগারকেও আল্লাহ পাক সেই মসজিদে নামাইছে আপনাদের দোয়াতে, সেই মসজিদেও দুই চার রাকাত নামাজ আদায় করে আসছি। কোন আলহামদুলিল্লাহ। এখনো মসজিদটা আছে, মসজিদকে বলে মসজিদে যুল কিবলাতাইন, দুই কিবলার মসজিদ। তাহলে বোঝা গেল ইব্রাহিম নবী আল্লাহকে খুশি করার জন্য আপন পুত্রের গলায় ছুরি চালায়া দেয়। মুসা নবী আল্লাহকে খুশি করার জন্য 30 দিন রোজা রাখার পরে আরো 10 দিন রোজা রাখে। এক্সাম্পল দিতে পারবো, এক্সাম্পলের পর এক্সাম্পল দিতে পারবো, কিন্তু আমার নবী মনে মনে চাইলেই আমার আল্লাহ সাথে সাথে পূরণ করে নেন। সুবহানাল্লাহ। তাই মুআজ্জাজ হাজিরিন, তাত্ত্বিক কোনো ব্যাখ্যা দেব না, লম্বা কোনো কথা বলবো না। সাধারণ অর্থে যদি বলতে চাই তাহলে আমি যেই কথাটুকু আপনাদেরকে এবং দেশে এবং বিদেশে আমার যত শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমার বন্ধু বান্ধব, বংশ সমর্থক যারা রয়েছেন, আমার এই ভিডিও বার্তার মাধ্যমে প্রত্যেকের কাছে আমি সংবাদ পৌঁছে দিতে চাই। কুরবানি বলতে আমরা সাধারণ অর্থে যে জিনিসটা বুঝি সেই জিনিসটাই শুধু এখন বলবো, তাত্ত্বিক কোনো কথা বলবো না। তাত্ত্বিক কথা বলার সময় এখন না। যদি এই নিয়ে তাত্ত্বিক কোনো কথা বলতে হয় আমি আলাদা একটা ভিডিও করে তাত্ত্বিক বার্তা দিয়ে দেব ইনশাআল্লাহুল আজিজ। আজকে শুধু সাধারণ সাধারণ কুরবানির সাধারণ মাসলা মাসাইলের কথাই আমি আলোচনা করব। কুরবানি বলতে আমরা কি বুঝি? আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখে যে সমস্ত পশু হালাল রয়েছে সেই সমস্ত শ্রেণীর প্রাণী জবাই করার নামই হচ্ছে কুরবানি। যেমন গরু গবাদি পশু, গৃহপালিত পশু, গরু গৃহপালিত পশু, বিড়াল কুরবানি হবে? হ্যাঁ, হালাল পশু, গরু, ছাগল, দুম্বা, উট, মহিষ, এইরকম গৃহপালিত পশুকে জিলহজ মাসের 10 তারিখে, 11 তারিখে, 12 তারিখ পর্যন্ত সীমানা রয়েছে। এই 12 তারিখ পর্যন্ত জবাই করার নাম, আল্লাহর নামে জবাই করার নামই হচ্ছে আল্লাহর ওয়াস্তে কুরবানি করা। আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা মাসলা বুঝলেন, কুরবানি কয়দিন করা যায়? 3 দিন করা যায়। কুরবানি কয়দিন করা যায়? 3 দিন করা যায়। 10 তারিখে করা যায়, 11 তারিখে করা যায়, 12 তারিখেও করা যায়। তবে সবচেয়ে উত্তম হয় 10 তারিখে করলে। এই জন্য বেশিরভাগ মানুষ 10 তারিখেই কুরবানি করে। আজকে 9 তারিখ আরাফার দিন আমাদের দেশের হিসাবে, আর আরব দেশের হিসাবে আজকে ইয়াউমে নহর, আজকে কুরবানি চলতেছে। আর আমাদের দেশের হিসাবে আজকে হচ্ছে আরাফার দিন, আগামীকাল ইয়াউমে নহর কুরবানির দিন। ইয়াউমে নহর কিন্তু 3 দিন, কিন্তু 10 তারিখে কুরবানি করাটাই সবচেয়ে উত্তম। এখন কুরবানির শরঈ বিধান কি? কুরবানির শরঈ বিধান কি? ইমাম আবু হানিফা, মুহাম্মদ জুফার এবং হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহির অভিমত হলো কুরবানি করা ওয়াজিব। কুরবানি করা কি ওয়াজিব। যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক তার উপর কুরবানি করা ওয়াজিব। তার উপর কুরবানি করা কি ওয়াজিব। দলিল আছে না এটা? দলিল কি? আল্লাহ তাআলা বলেন, কাজেই আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ আদায় করুন, কুরবানি করুন। সূরা কাউসার আয়াত 2, যেমন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াত থেকে দলিল পাওয়া যায়। আরেক আয়াত থেকে দলিল পাওয়া যায়, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আমার সালাত, আমার নুসুক মানে কুরবানি, আমার জীবন, আমার মরণ সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য। সূরা আনআম আয়াত নম্বর 162। এখন আমি এই ব্যাপারে আর কিছু বলবো না। আমি এখন বলতে চাই কুরবানি কার উপর ওয়াজিব, এটা একটু বলে ফেলি নাকি? কুরবানিটা কার উপর ওয়াজিব এই জিনিসটা বলে ফেলি। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য নিম্নের শর্তাবলী প্রয়োজন। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কয়েকটা শর্তের প্রয়োজন। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কয়েকটা শর্তের প্রয়োজন। কি কি শর্ত? এক নম্বর শর্ত হচ্ছে মুসলমান হওয়া। হিন্দুর উপরে কুরবানি আসেনি, বৌদ্ধ, ইহুদ, নাসারা, মুসলমান হওয়া। দুই নম্বরে স্বাধীন হওয়া, মানে গোলাম না হওয়া, স্বাধীন হওয়া। যদিও কৃতদাসের প্রথা এখন আর নাই, কিন্তু কিতাবের মধ্যে মাসালা তো ঠিকই রয়ে গেছে। মুকিম হওয়া, মুকিম আর মুসাফির দুইটা হিসাব আছে। যেমন আমরা এখানে যারা আছি সবাই মুকিম, ঠিক না ওটাই? কিন্তু মুসাফির কাকে বলে জানেন? সবাই মুসাফির কাকে বলে বাবা?
যারা সফর করে
সফর করে সরই মুসাফির। হ্যাঁ,
15 দিন বা মাইল
15 দিন থাকার নিয়ত করে যে ব্যক্তি কত কিলোমিটার যায়?
77।
48 মাইল। 48 মাইল রাস্তা অতিক্রম করে 48 মাইল রাস্তা দূরে যায় 15 দিন থাকার নিয়তে। তারপরে কি 15 দিন থাকে নাই, সে চলে আসছে, তারপরে সে মুসাফির। সুবহানাল্লাহ। নিয়ত ছিল 15 দিন থাকা, একে বলে মুসাফির। আর এছাড়া আমরা সবাই কি মুকিম। তাহলে মুসাফির যদি কেউ হয়ে যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব থাকে না, মুকিমের উপর কুরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ মালের মালিক হওয়া, নিসাবটা কিটা এটা বোঝা দরকার না দরকার না? দরকার না দরকার না? নিসাব পরিমাণ মালের মালিক হওয়া, তাহলে কুরবানি ওয়াজিব হবে। নিসাব জিনিসটা কি? কুরবানির দিন মানে 10ই জিলহজ ফজরের পর হতে 12ই জিলহজ সূর্যাস্তের পূর্ব পর্যন্ত ঋণ মুক্ত অবস্থায়, কি মুক্ত অবস্থায়? ঋণ মুক্ত অবস্থায় হাজতে আসলিয়া, হাজতে আসলিয়া বলা হয় নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনার খাদ্য সামগ্রী, আপনার ব্যবহারের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রকে বলা হয় হাজতে আসলিয়া। তাহলে 10ই জিলহজ ফজরের পর হতে 12ই জিলহজের সূর্যাস্তের পূর্ব পর্যন্ত ঋণ মুক্ত অবস্থায় হাজতে আসলিয়া তথা সংসারের নিত্য প্রয়োজনীয় খরচপাতি ব্যতীত অতিরিক্ত সম্পদ হিসাবে কমপক্ষে 52.5 তোলা রূপার মূল্যের সমপরিমাণ টাকা পয়সা বা সম্পদের মালিক হওয়া, যা আনুমানিক বর্তমান বাজার মূল্য অনুযায়ী 50 থেকে 60 হাজার টাকা হয়। কত হাজার টাকা হয়? 50 থেকে 60 হাজার টাকা হয়। তাহলে একবারে সহজ করে দিলাম কথাটা, একদম সহজ করে দিলাম কথাটা। কেমন সহজ? ঋণ মুক্ত অবস্থায় আপনার পরিবারের খরচপাতি আছে, মানে আপনি উপবাস থাকবেন না, আপনার পরিবারের খরচপাতি মজুদ আছে, পরিবারের খরচপাতি মজুদ থাকা সত্ত্বেও অতিরিক্ত হিসাবে আপনার কাছে 50 থেকে 60 হাজার টাকা যদি অতিরিক্ত থাকে, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব। আপনার উপর কুরবানি দেওয়া কি ওয়াজিব? মনে থাকবে কথাটা আপনাদের সবার। 52.5 তোলা রূপা, 7.5 তোলা স্বর্ণ, এইগুলি বলে আসল হাকিকতের মধ্যে তো আমরা হাত দিতেছি না, আমরা এখানের মধ্যে থেকে এই ধাঁধার মধ্যে আমরা পড়ে আছি। এখন 52.5 তোলা রূপাও আমাদের কাছে নাই, 52.5 তোলা 7.5 তোলা স্বর্ণ আমাদের কাছে নাই, তাহলে তার কুরবানি দিতে হবে না। না না না, এটা একটা ভুল ধারণা। 52.5 তোলা রূপার পরিমাণ টাকা পয়সা সম্পদ যদি আমার কাছে থাকে, হাজতে আসলিয়া ব্যতীত, ঋণ মুক্ত অবস্থায় হাজতে আসলিয়া ব্যতীত 52.5 তোলা রূপার পরিমাণ টাকা পয়সা যদি আমার কাছে মজুদ থাকে, অর্থাৎ আমরা হিসাব করে দেখেছি 50 থেকে 60 হাজার টাকার মালিক যদি আপনি হন, তাহলে আপনার উপর কুরবানি দেওয়া ওয়াজিব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে যেন কুরবানি দেওয়ার তৌফিক দান করেন, আমরা সকলেই বলি আমিন।